এটা হচ্ছে জার্নি বিহাইন্ড the false. সেই হাজার হাজার টন পানি পড়ছে তো পড়ছে, আকাশে চাঁদ, চাঁদ সাক্ষী হয়ে আছে। এই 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 খুব অদ্ভুত। ছোট্ট তোমার মাথা ভিজে যায় কার? ও আচ্ছা, ওরা আমাদের লোক না, কিন্তু মনে হচ্ছে যেন পাখি। ওয়াও, সুন্দর, অপূর্ব সুন্দর। ওয়াও, ফলস, অপূর্ব সুন্দরী মিস্ট। হাজার হাজার টন পানি থেকে মিস্টটা তৈরি হচ্ছে। কত কত কারেন্ট, কত কারেন্ট স্পিডে তৈরি হচ্ছে এখানকার কারেন্ট। আমাদের লোকজনরা এখানে আছে। Journey behind the falls. ওই যে রক, এই সেই পাহাড়। ওয়াহ।
নে
হ্যাঁ ভাইয়া,
ছবি তুলে নি, কিছুই দেখা যায় না। না,
হ্যাঁ, শুধু পানি আর পানি।
আল্লাহর কি শক্তি।
কত কত হাজার হাজার টন পানি, কত হাজার হাজার টন স্পিড।
হ্যাঁ,
এটা কত স্পিডে পড়ে ভাইয়া?
এটা এটা তো সব
ওই পাশটা হচ্ছে আমেরিকা। হ্যাঁ, এটা কিন্তু কানাডার সাইড, কিন্তু আমেরিকার সাইডে এই ফলসটা বেশি, কিন্তু আমরা কানাডার সাইড থেকে অনেক সুন্দর দেখতে পারি।
এটা কানাডার সাইড। না, কানাডার সাইড হলো বড়,
কানাডার সাইডটা অনেক বিগ।
হর্সশুটা কানাডার সাইড।
কতটুকু ভাইয়া? এই যে এতটুকু?
হ্যাঁ, না না, ওইটা থেকে ওইটা পুরাটা কানাডা।
হ্যাঁ, পুরোটা কানাডা?
ওই যে পাশটা দেখতেছো ওইটা হলো আমেরিকার সাইড, কানাডা।
ও, এটা পুরোটা কানাডা। ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, পুরো নায়াগ্রা রিভারটাই কানাডা।
তাহলে ওইটা ওইটা ওই পার আমেরিকা না?
না, ওইটা পুরাটাই কানাডা। আবার ওই ওদিক দিয়ে স্ট্রেট লাইন চলে গেছে, ওই পাশটা হলো ইউএসএ।
আ আচ্ছা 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 আচ্ছা, বুঝছি আমি।
বোট তো মনে আলাদা। হ্যাঁ, আমার মনে বোট ওখান থেকে টিকিট কাটবে
না না, বোট আজকে আমি বোটে ইন্টারেস্টেড না।
না। বোট কিন্তু এখানে এইটাতে এটাতে বোট ইনক্লুড না আমার। হ্যাঁ, আর জিজ্ঞেস করতে হবে এটা যদি ইনক্লুড হয়।
বোটে আমার ভাল লাগে না, আমার আমার সেফ লাগে না আমার কাছে। এত পানি, বোটে গিয়ে কি দেখবা শুধু ভাই?
আমরা টানেলে যাবো না? ওইটা ওই একটা টানেল আছে বাড়ি।
আরে বোটে গিয়ে খালি পানি তো দেখবেন না। বোট না ছোট ভাই, ছোট বোট থাকুক, ছোট্ট ভাই, বোট আমার অত ইন্টারেস্ট লাগে না।
আপু, এটাতে এনজয় করা।
বোটে গিয়ে তো খালি পানি আর পানি, আমি বোটে অত চড়তে ইন্টারেস্ট না, আমার তো ভয় লাগে।
আমরা ওইটাতে যাই। আচ্ছা, এই একটু উপরে উঠে এদিকে যাও। ওইটাতে গেলে আরো ক্লোজ হবে।
এখন খাওয়া, খাবার কোথায় খাবো আমরা?
এবার যেখানে মানে ভালো হয় সেটাতে খাবো। ওইটাতে খেলে তো এই যে।